না ছেলে দেখলে পারে ছেলের সাথে কাছে যাইতে হবে আপনার?
না, আমি আবার সব ছেলেদের কাছে যাই না।
কোন ছেলের কাছে যাইতে মন চায়?
ইচ্ছে হইছে কিন্তু রুচি আসে না আরকি।
কোলবালিশ নিয়েই ঘুমান খালি।
জমিতে চাষ হইছে, ফল ধরে না আরকি।
ফলের কাছে, ফলের বিষয় তো পরে, চাষ হয়েছে কিনা?
হ্যাঁ, চাষ হয় ভাইয়া, চাষ হয়।
চাষ হয়, রেগুলারই চাষ করেন? কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
কেমন ভালো?
আল্লাহ পাক যেরকম রাখছে এর চেয়ে বেশি ভালো থাকা যাবে?
আচ্ছা আপু, আপনি দুইটা পর্ব আমাদের ইতিমধ্যে আমাদের চ্যানেলে গেছে, অনেক দর্শক অনেক রকম কমেন্ট করছে। তো একটা জিনিস জানতে চাচ্ছি, এই জীবনে প্রেম প্রীতি তো সবার জীবনে ভালোবাসা আসে একবার, না হলে উকি দেয়। তো আপনার জীবনে কি কখনো ভালোবাসা উকি দিছে?
আসলে কি উকি দিছে ধরতে পারিনি।
কেন ধরতে পারেন না কেন?
বাগানে তো সব ফুলই ফোটে, সব ফুল কি আর হাতে আসে?
সব ফুল ফোটে এবং সব ফুলই গন্ধ ঝরায়, কিছু কিছু ফুল গন্ধ দেওয়ার আগে পড়ে যায়।
হ্যাঁ।
তো এখন কথা হলো যে আপনি বলছিলেন যে আপনার ছেলে দেখলেই ফিলিংস জেগে ওঠে, মানে এটা একটু বলেন তো, মানে বিষয়টা আপনার মুখ দিয়ে বলেন একটু,
বেশি কথা বলতে আসলে কি, মানে ছেলেদের দেখলে মানে অন্যরকম একটা ফিল করি। বেশিরভাগ সুন্দর ছেলেদের দেখলে।
কি মনে হয়?
রাস্তা দিয়ে যখন সুন্দর একটা ছেলে শর্ট প্যান্ট, হাতা কাটা গেঞ্জি গায়ে দিয়া কি সুন্দর করে যাইতেছে, মনে হয় তার পিছে পিছে যাই আমি। যে নাম কন্টাক্ট নাম্বারটা শেয়ার করি।
যে যে কি মনে হয়?
একটা বন্ধু মনে হয়, ভালো একটা বন্ধু।
না ছেলে দেখলে পারে ছেলের সাথে কাছে যাইতে হবে আপনার?
না, আমি আবার সব ছেলেদের কাছে যাই না।
কোন ছেলের কাছে যাইতে মন চায়?
যে সুন্দর সুন্দর ছেলেদের, লম্বা সুন্দর ছেলেদের ভালো লাগে।
লম্বা ছেলে দেখে পছন্দ করেন।
হ্যাঁ, চিকন চাকন লম্বা সুন্দর।
আচ্ছা, তো এখন কথা হলো যে একটা ছেলেকে দেখলে আপনার ফিলিংস জাগে,
হ্যাঁ,
তো কখনো কি একটা ছেলের সাথে আপনার রিলেশন হয়েছে? সত্যি কথা বলেন।
একটা বলতে কি অনেকের সাথে হইছে। অনেকের সাথেই হইছে।
আচ্ছা, অনেকের সাথেই হয়েছে।
অনেকের সাথেই হইছে।
এখন বিষয়টা হলো কি যে আমি যে কটা প্রশ্ন করব উত্তর দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
ছেলের সাথে কি কখনো কি মানে টি-20 ম্যাচ খেলা হয়েছে?
না, ম্যাচ খেলতে পারি নাই। জাস্ট টাইম পাস করছি আরকি।
টাইম পাস করছেন।
হ্যাঁ, ম্যাচ খেলতে পারি নাই।
এখন ম্যাচ খেলেন নাই কেন? মানে আপনার কি জায়গা নাই, মাঠ নাই?
না, ওইটা না বলতে জায়গা থাকলে যে বসতে দিতে হবে এমন তো কোনো কথা নাই।
জায়গা থাকলে বসতে দিতে হবে এমন কোনো কথা নাই বলছেন, তাই না?
হ্যাঁ।
তো এখন ওই ফিলিংসটা আপনার মধ্যে আসে না যে একটু খাই দাই ঘুরি ফিরি,
ইচ্ছে হইছে কিন্তু রুচি আসে না আরকি।
কোলবালিশ নিয়েই ঘুমান খালি?
হ্যাঁ, আমার আর নাই কোনো সম্বল, আছে শুধু একটা কম্বল।
আচ্ছা, তো এই বালিশে মনে হয় না যে বালিশের জায়গায় একটা মানুষকে ঢুকাই?
ইচ্ছে হয় মাঝে মাঝে, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারি না, লোক পাই না তো।
আচ্ছা, এখন যদি মনে করেন একটা ছেলে আপনার কাছে থাকতো, আপনার কেমন মনে হতো? ফিলিংসটা কি ছিল?
হ্যাঁ, মনে করতাম যে এটাই আমার জামাই।
জামাইয়ের সাথে কি করতেন?
ওর সাথে সব মেয়েরা যেরকম করে ইয়ে করতাম।
আচ্ছা, আপনার জমিতে কি এ পর্যন্ত কেউ কোদাল কোপাইছে?
জমিতে চাষ হয়েছে, ফল ধরে না আর কি।
ফলের কাছে ফলের বিষয় তো পরে, চাষ হয়েছে কিনা?
হ্যাঁ, চাষ হয় ভাইয়া, চাষ হয়।
চাষ হয়, রেগুলারই চাষ করেন?
রেগুলার না আর কি, মাঝে মাঝে চাষ করি।
আচ্ছা, তো এই জীবনে প্রেম করে বয়ফ্রেন্ড কি আপনার জমি চাষ করছে?
হ্যাঁ, হচ্ছে।
চাষ করছে?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড চাষ করে?
হ্যাঁ, বয়ফ্রেন্ড চাষ করছে।
কতবার চাষ করছে?
সপ্তাহে একবার করে চাষ করে ভাইয়া।
চাষ একবার করে।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে।
আচ্ছা, আপনার জায়গা যেহেতু ছোট, অল্প জায়গাতে কোদাল কোপাইলে মানে কষ্ট হতো না?
কষ্ট হলে আনন্দ পাইতাম যে, সেই মজা পাওয়া যাবে।
কেমন আনন্দ ছিল? মানে সামনে দিয়ে না পিছন দিয়ে? আপনার ক্ষেতের পিছনে ছিল না সামনে ছিল?
হ্যাঁ, আমার ভিটে বাড়ি জমি ছিল সামনে।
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 কেন আপনি পিছন দিয়ে কাজ করেন নাই
না, এটা আমি ফিল করি না, এটা ভালো লাগে না আমার, আনইজি ফিল লাগে,
কেন?
ভালো লাগে না।
মানে অনেকে তো আমি জানি যে পিছনের ক্ষেত, পিছন পাড়ার জমি কাজ করে বেশি।
না, আমার সামনে জমিতে আমি চাষ করি সবকিছু।
আচ্ছা, আপনি কত করে নেন?
সরি,
কত করে নেন?
জমি চাষ করতে
হ্যাঁ,
সিজন বুঝে কাজ করি ভাইয়া। হ্যাঁ, সিজন বুঝে।
সিজন বুঝে।
হ্যাঁ,
তারপরে কোন সিজনে বেশি চাষ করেন?
বর্ষার দিনটা বেশি চলে। হ্যাঁ, বর্ষার দিনটা একটু বেশি চলে।
বর্ষার দিনে বেশি চলে। আচ্ছা, মানে আপনার বাসায় এসেই কাজ করেন নাকি আপনি কাজ করতেন
না, আমাকে অফার করা হয়।
নিয়ে যায় আপনাকে?
হ্যাঁ, আমাকে নিয়ে যায়।
কোথায় কোথায় যান?
আসলে কি লোকেশন তো এরকম ফিট করা থাকে না।
হুম। আচ্ছা, এখন বিষয়টা হলো এক রাতে কয়টা কাজ করতে পারেন?
10 থেকে 12টা।
10টা। টায়ার্ড লাগে না?
কষ্ট তো অনুভব করি, তারপর ভাল লাগে।
এক রাতে 10টা মাত্র, আপনার টায়ার্ড লাগে না?
হ্যাঁ।
একটা না 10টা করেন?
হ্যাঁ, সম্ভব।
একটা না 10টা?
হ্যাঁ, সম্ভব।
কত করে নেন? চার্জ কত করে আপনার? কাজের রেট কি আর কত?
1000, 2000, 5000 এরকমের।
মানে 1000, 2000, 5000, এটা আবার কেমন হলো?
মানে কাস্টমার বুঝে সবকিছু ডিপেন্ড করে।
কি ধরনের কাস্টমার আপনার কাছে আসে?
মানে আপনি এই যে বিয়ে বাড়িতে ড্যান্সে যান না, আমি আপনাকে ওইটাই বোঝাচ্ছি যে আপনি ড্যান্স করতে যান, তো এখন আপনি ড্যান্সের প্রোগ্রামে কয় টাকা করে নেন এবং একটানা কয়টা গানে কাজ করতে পারেন?
মানে হ্যাঁ, এটা কাস্টমারের মানে দেইখা ডিপেন্ড করে সবকিছু। কিছু জায়গা থেকে আমি ৳৫০০ নিলাম, কিছু জায়গা থেকে ৳১,০০০ নিলাম, কিছু জায়গা থেকে ১০,০০০ নিলাম। মানে ওইটার উপরে ডিপেন্ড করে।
কখনো কি এমনটা হয়েছে, দেখা যাচ্ছে
কাজের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ।
স্টেজে কাজ করতেছেন, কাজের সময় আপনাকে হাত ধরে টান দিয়ে নিয়ে গেল দর্শক, এরকম কোনো ঘটনা ঘটছে?
হ্যাঁ, হচ্ছে।
সেই ঘটনাটা একটু আমাকে বলেন তো।
আমার চাহিদা আছে আমাকে নিয়ে যাবে। আমি যাব না। জোর করে নেবে, হ্যাঁ, জোর করে নিয়ে যাবে।
এরকম কোথাও কোথাও যায়, মানে কোথাও যায় এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ, অনেক হয়েছে এরকমের।
সেই জায়গাটা মানে আমি আপনাকে বলি, আপনি বিষয়টা বোঝেন।
হ্যাঁ,
আমার প্রশ্নটা হলো, দেখা যাচ্ছে যে কুড়িগ্রাম আপনাকে একটা ড্যান্স প্রোগ্রামে নিয়ে যাওয়া হলো, ওখানে ড্যান্সে যা ছাইয়া ছায়া ড্যান্স দিলেন বা ডিজে ড্যান্স দিলেন, হাঙ্কি বাঙ্কি ড্যান্স দিলেন, এখন দর্শক অনেক বিলা হয়ে যায় না, বিলায় টান দিয়ে নিয়ে যায়, বিভিন্ন রকম অফার না, এরকম কোনো আপনার মনে পড়ে এরকম কোনো ঘটনা ঘটছে, হয়েছেন কিনা কখনো?
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে ঐরকম পরিস্থিতির শিকার হচ্ছি কিনা, তাই? হ্যাঁ, এরকম অনেক হচ্ছে। দেখা যাচ্ছে আমি একটা কনসার্ট শো করতেছি। হঠাৎ করে একটা ছেলে আমার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। আমাকে বলতে পারতেছে না। জোর করে আমার হাত ধরছে, আমাকে কোমর ধরছে, আমাকে কিস করছে, আমি নিয়ে যাবে। তা তখন আমি কি করব? তখন তো আমি মানে দিতে বাধ্য সবকিছু নিজের সেফ এর জন্য আরকি।
দিয়ে দেন,
হ্যাঁ, দিতি।
মানে একজন চাইলো আর আপনাকে জোর করে এরকম কোথাও কোথাও কোন জায়গায় যায় এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ, এরকম হয়েছে। কিছুদিন আগে আমি কক্সবাজার গেছি প্রোগ্রাম করতে। হঠাৎ করে একটা ছেলে আমাকে অফার দেয়। মানে ছেলেটা আমার ভালো লাগে না। তারপর আমার অফার দিছে। দেওয়ার পর যাই প্রোগ্রাম শেষে আমাকে ডাইকা নিয়া কই যে নিয়া গেল, আমি আর বাইরে মানে বের হইতে পারতেছি না, এমন পরিস্থিতি আমার। পরে দিতে বাধ্য, কি করার আছে? নিজের সেফ এর জন্য আরকি।
আচ্ছা আচ্ছা, তো এইরকম মানে ওই প্রোগ্রামে গেছিলেন, ওখানে কত করে নিছিল?
ওই জায়গায় ৳১০,০০০ গেছিলাম আমরা। হ্যাঁ, ৳১০,০০০।
10,000 টাকা। কয় রাত ছিলেন?
দৌড়াচ্ছিলাম।
2 রাতে 10,000।
১০,০০০, হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে যে কখনো এরকম এই জায়গায় যাওয়া হয়েছে না এই ফার্স্ট টাইম?
আমার লাইফে এট ফার্স্ট।
At first. আচ্ছা, অনেকেই যে আপনাদের মধ্যে, হ্যাঁ, ওভারব্রিজের ওখানে দাঁড়ায় কাজ করে, তারপর বিভিন্ন জায়গায় রাতে কাজ করে, হ্যাঁ, এগুলো কাজ আপনি করেন
না ভাইয়া, এগুলো আমি করি না বাহিরে। ভাল লাগে না। আমার বাসায় ভাল লাগে।
বাসায়? তাহলে বলেন যে যদি কোনো দর্শক আমার বাসায় আসতে চান, কাজ করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাসায় আসতে পারবেন।
হ্যাঁ, বাসায় ভাল লাগে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আসবে।
মানে আমি যেভাবে বলছি এইভাবে বলেন।
আসলে হ্যাঁ, আ আ এরকম কোনো যদি কোনো ছেলে থাকে যে আমাকে পছন্দ করে বা আমাকে ভালো লাগে, আমার সাথে বন্ধুত্ব করবে, আমার সাথে সম্পর্ক করবে, আমি একমত।
আমি আপনাকে বলছি যে যদি কারোর পছন্দ হয়, যেহেতু আপনি বাসায় আছেন,
পছন্দ তার হতে হবে না, এই জায়গায় তো আমার কিছু না, আমি তারে তো জাস্ট
তাহলে এইভাবে বলতে পারেন যে আমাকে যদি কারো পছন্দ হয়, কেউ যদি আমার এখানে আসতে চায় তাহলে আসার সুযোগ আছে।
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় আমাকে, যদি আসতে চায় তাহলে সে ডাইরেক্টলি আমার কাছে আসতে পারবে। <chuckles> এতটুকু অফার দিয়ে দিছি।
আচ্ছা, এখন প্রিয় দর্শক আমরা এখানে বিদায় নিচ্ছি।